নমস্কার বন্ধুরা, অন্যান্য দিনের মতো আজকে আমি আবার চলে এলাম তোমাদের কাছে খুবই সুন্দর একটি ব্লগ নিয়ে। তো আজকের যে ব্লগটি তোমাদের দেখাবো একটি আধ্যাত্মিক মন্দিরের উপরে। তো এই মন্দিরটি আজকে আমি দর্শন করার জন্য চলে এসেছি হুগলি জেলার ডানকুনিতে। তো এইখানে আছে বিশাল বড় একটি মায়ের মন্দির। এই মায়ের মন্দিরের নাম হচ্ছে চামুন্ডা মন্দির। তো এই চামুন্ডা মন্দির যদি আসতে চাও তোমরা কিভাবে আসবে তোমাদের সমস্ত কিছু আমি বিস্তারিত বলবো। এছাড়াও তোমাদের জানাবো এই মায়ের মন্দিরের কিছু ইতিহাস, তার সঙ্গে থাকছে মন্দিরের প্রত্যেক দিন পুজোর কি টাইমিং আছে। তো আজকের ব্লগটা তোমরা সম্পূর্ণ দেখবে, কেউ কিন্তু স্কিপ করবে না। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। এই মায়ের মন্দির তোমরা যদি দর্শন করতে চাও তাহলে তোমাদেরকে হাওড়া বর্ধমানের কটে গাড়ি ধরতে হবে। যেমন তোমরা পেয়ে যাবে Bardhaman local, Gurap local, Masagram local এবং তোমরা পেয়ে যাবে বারুইপাড়া লোকাল। তোমরা যে কোনো ট্রেনে উঠবে, উঠে তোমরা চলে আসবে ডানকুনি স্টেশন। আর শিয়ালদার দিক থেকে কেউ যদি আসতে চাও তাহলে তোমাদেরকে শিয়ালদা থেকে ডানকুনি লোকাল ট্রেনে আসতে হবে এই ডানকুনি স্টেশন। আর মেন লাইনে যদি কেউ আসতে চাও তাহলে তোমাদেরকে সবার প্রথমে আসতে হবে বালি স্টেশন। বালি স্টেশন এসে তোমাদের ট্রেন চেঞ্জ করবে, ট্রেন চেঞ্জ করে তোমরা পাঁচ নম্বর প্ল্যাটফর্মে চলে আসবে। সেখান থেকে তোমরা বর্ধমান গড়ের যে কোনো গাড়ি পেয়ে যাবে, তোমরা যে কোনো গাড়ি করে চলে আসবে এই ডানকুনি স্টেশন। তারপর ট্রেন থেকে নেবে তোমরা যে কোনো লোককে জিজ্ঞাসা করবে যে চামুন্ডা মায়ের মন্দির কোথায়। একদম রেল স্টেশনের গায়ে হচ্ছে এই চামুন্ডা মায়ের মন্দির। তো সামনে রয়েছে টিকিট ঘর, এই যে দেখতে পাচ্ছ এই টিকিট ঘরের পাশ দিয়ে যে রাস্তা রয়েছে, আমি এই রাস্তা দিয়ে আজকে চলে যাবো চামুন্ডা মায়ের মন্দির দর্শন করতে। তোমাদেরকেও আমি দর্শন করাবো, আমার সঙ্গে থাকো, খুব ভালো লাগবে আজকে মন্দির দর্শন করলে। এই যে দেখতে পাচ্ছ এইদিকে একদম মন্দিরে যাওয়ার রাস্তা, আমি এই রাস্তা ধরেই যাব। তো আমি সোজা যাচ্ছি, আমি কিন্তু এলাম এই দিক থেকে, এই রাস্তা ধরে এলাম। একদম স্টেশনের গায়ে কিন্তু হচ্ছে এই চামুন্ডা মায়ের মন্দির। তো আমি যাবো এই রাস্তা ধরে। তো দেখতে পাচ্ছ মন্দিরটা, চূড়াটা দেখা যাচ্ছে। তো সামনে রয়েছে একটা ফুলের দোকান। এই ফুলের দোকানে মায়ের জন্যে তোমরা যখন পুজো দিতে আসবে এখানে ফুল মালা সব কিনতে পারবে। তো চলো তোমাদের দেখাচ্ছি একটুখানি কী দাম আছে।
মালা আছে, ভালো মালা আছে।
এই দেখো দেখতে পাচ্ছ, তোমরা যদি মায়ের মন্দির পুজোতে আসো এখানে পেয়ে যাবে।
হরে রাম কৃষ্ণ কৃষ্ণ, ভালো মালা আছে, আসুন।
আচ্ছা, আপনার এখানে পুজো দেওয়ার জন্য কী কী পাওয়া যায় বলে দিন।
পুজো দেওয়ার জন্যে পুজোর ইয়ে শিবের মালা আছে, জবার মালা আছে।
আচ্ছা, এগুলো কত করে দাম করেছে? এগুলো দাম করলে কত করে করেছে শিবের মালাটা?
বড় জবার মালা হচ্ছে আপনার পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা।
পঞ্চাশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, তাই তো?
হ্যাঁ,
আর এখানে মোমবাতি রয়েছে, তাই তো?
মোমবাতি আছে, ধূপ আছে, বাতাসা আছে, নকুলদানা আছে।
আর এদিকে মায়ের ছেলি, এই মায়ের ছেলি, এগুলো ওর না ছেলি, ছেলি কাপড়, ও দাম, ছেলি কাপড় দাম কি করেছে?
হ্যাঁ হ্যাঁ, মায়ের চেলি কাপড় আছে। এখানে পনেরো টাকা আছে আর পঁচিশ টাকা আছে।
আচ্ছা, পঁচিশ টাকা আছে। আর এখানে শাঁখা পলা পাওয়া যাচ্ছে, আর ঝুড়ো ফুলও রয়েছে।
হ্যাঁ, শাঁখা পলা, হ্যাঁ, ঝোড়ো ফুল, কুঁচো ফুল সব আছে।
তোমরা যদি আসো এই মায়ের মন্দির পুজো দিতে, তাহলে কিন্তু তোমরা কিন্তু এখানে দাদার কাছে ফুল সব কিছু কিনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ।
আর এই দিকটা চলে যাবে ফলের জন্যে, তো এখানটাও আছে ফলের দোকান মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্যে। এই যে দাদার ফলের দোকান, দাদাকে একটু দেখে নাও। তোমরা যখন আসবে এই মায়ের মন্দির পুজো দিতে, দাদার কাছে ফল কিনতে পারবে। দাদার কাছে অনেক রকমের বিভিন্ন রকমের ফল পাওয়া যাচ্ছে। দেখো কুল, তারপর হচ্ছে আঙুর ফল, লেবু, তারপর হচ্ছে বেদানা, নারকেল, কলা, বিভিন্ন রকম ফল পেয়ে যাবে। আর এখান থেকে তোমরা মাকে পুজো দেওয়ার জন্যে একদম ন্যায্য মূল্যে ফল নিতে পারবে। এইবার আমি আস্তে আস্তে মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি। তো শুনতেই পাচ্ছ তোমরা মায়ের মন্দিরের মন্ত্র হচ্ছে, পুজো করছেন পুরোহিত মশাই। এই যে মন্দির দেখতে পাচ্ছ, বিশাল বড় মন্দির, নাটদালান। তো আমি এখান থেকে একটু মন্দিরের মধ্যে প্রবেশ করব। আজকে দেখতে পাচ্ছি স্পেশাল দিন বলে কত অসহায় মানুষ এখানে বসে আছেন। আমি এখন মায়ের মন্দিরে প্রবেশ করতে চলেছি, আর অলরেডি প্রবেশ করে গেছি। তো এখানে রয়েছে ভক্তদের জন্য ধূপ এবং মোমবাতি জ্বালানোর জন্য ব্যবস্থা। আর এটা হচ্ছে মায়ের মেন মন্দির, তোমাদেরকে একটু পরে দেখাবো। তো আমি যাবো এই দিকটা। এই দিকটা রয়েছে একটা বড় দুর্গা বেদি, যেখানে দুর্গাপুজোর সময় এখানে দুর্গা পুজো হয়। তো আর স্টেশনের গায়ে হচ্ছে এই চামুন্ডা মন্দির, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে ডানকুনি স্টেশনের একদম রেল রেল লাইনের ধার। তো চলো এখন মায়ের মন্দিরে যাব। ওপরে দেখো এখানে খুব সুন্দর রামকৃষ্ণ, সারদা মা এবং স্বামী বিবেকানন্দের ছবি রয়েছে। তো আস্তে আস্তে এবারে আমি মন্দিরের ভিতরে প্রবেশ করব।
এবার তোমাদেরকে আমি মায়ের দর্শন করাবো। তো আস্তে আস্তে মেন মন্দিরের ভিতরে যাওয়া যাক। চলো মায়ের মন্দিরে প্রবেশ করে গেছি। এই যে দেখতে পাচ্ছ মায়ের কত মালা এখানে রয়েছে, অনেক মালা। তো এই মালা দিয়ে এখন মাকে পরানো হবে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। এখন তোমাদের আমি দর্শন করাবো এই মন্দিরের মহাদেব। তো চলো তোমাদেরকে আমি মহাদেবের দর্শন করাই। এখানে দেখতে পাচ্ছ খুবই সুন্দর শিবলিঙ্গ রয়েছে। এখন তোমাদের আমি দর্শন করাচ্ছি এই চামুন্ডা মায়ের মন্দিরের পাশেই ছোট্ট একটি মন্দিরে রয়েছে গ্রহরাজ বাবার একটি ছোট্ট মন্দির এবং দেখতে পাচ্ছ গ্রহরাজ বাবার একটি খুব সুন্দর বিগ্রহ। এখন তোমাদের দর্শন করাবো আরেকটি ছোট্ট মন্দির। সেই মন্দিরে আছেন রাধাকৃষ্ণ। এই চামুন্ডা মন্দিরেরই এক ছোট্ট মন্দির। তো আমি চলে এসেছি এখানে, তো আমি প্রবেশ করে গেছি। খুব সুন্দর দেখো। কাকা নমস্কার।
হ্যাঁ, নমস্কার।
এই মন্দির সম্পর্কে যদি দু এক লাইন বলেন, এই মন্দির কত বছর আগেকার প্রতিষ্ঠিত মন্দির এবং মায়ের মন্দিরে প্রত্যেক দিন পুজোর কি টাইমিং আছে, এছাড়াও এইখানে মায়ের মন্দিরে বছরে কোন সময়তে বার্ষিক পূজা হয়, যদি দুই এক লাইন বলে দেন।
আমাদের এই মন্দির আনুমানিক পাঁচশো বছরের পুরনো, পাঁচশো বছরের পুরনো মন্দির। এবং সেই মন্দির এখানে মা আমাদের অধিষ্ঠিতা এবং এরা গ্রামের আমাদের তখন ডানকুনি মনোহরপুর গ্রাম, তখন রেল লাইন চলাচল করেনি, তখন ডাকাতেরা এই কালী প্রতিষ্ঠা করেছিলেন, ডাকাতি কালী ছিল।
আচ্ছা আচ্ছা
তারপরে যত দিন যায় ডাকাত দল বিলুপ্ত হয়ে যায়। তখন রণ পায়ে ডাকাতি করতে যেত, মাকে পুজো করে যেত, এটা শোনা কথা।
আচ্ছা।
পরে যখন জানতে পারি মা ডাকাতে বিলুপ্ত হওয়ার পর মা তখন অধিষ্ঠা ছিলেন, তখন যে পারত পুজো করে চলে যেত। গভীর জঙ্গল ছিল, তখন নেংড়ে বাঘও বেরোতো। আস্তে আস্তে সব বিলুপ্ত হয়ে গেল। লোকালয় বাড়ার সাথে সাথে তখন রেল লাইন চালু হয়নি, তারপরে রেল লাইন চালু হলো, আমাদের মায়ের জমির উপর দিয়ে রেল লাইন গেল। ওই জন্য এই মায়ের মন্দির অক্ষত রেখে রেল লাইন কিন্তু ওরা আর বাড়ায়নি। ওরা চেষ্টা করেছিল অনেক অনেক বাধা বিপত্তি হওয়ার পর এই রেল লাইন ওরা আর বাড়ায়নি। ওই পর্যন্তই যে পর্যন্ত হয়েছে ওই পর্যন্তই সীমাবদ্ধ। সেই জন্য এখন মা উনিশশো পঞ্চাশ সালে মনোহরপুর পল্লীমঙ্গল সমিতি এই মায়ের পুজোর দায়িত্ব নেয়। নেবার পর থেকে এই সমিতি যেদিন থেকে নিচে ট্রাস্ট বোর্ড তৈরি হয়েছে। এখন ট্রাস্ট বোর্ডের আন্ডারে, এখন ট্রাস্ট বোর্ড এই মায়ের পুজোর দায়িত্ব নিয়েছে। প্রতিদিন সকালবেলা ছটা নাগাদ মায়ের মন্দির খুলে দেওয়া হয়, পুজো নেওয়া শুরু হয় সকাল সাতটা থেকে বেলা সাড়ে বারোটা, ওটাকে আমি একটা করে দিয়েছি। আর বিকালবেলা সাড়ে চারটে খুলে রাত্রি সাড়ে আটটা পর্যন্ত পুজো নেওয়া হয়।
আর বাৎসরিক পুজো মায়ের?
সব সময় আমাদের পুরোহিত থাকে, যে কোনো মানুষ এখানে আসবে, পুজো দিতে পারবেন এবং কোনো অসুবিধা হবে না। ডানকুনি স্টেশনে নেমে আপনার সেখান থেকে বললেই হবে মা চামুন্ডা মন্দির যাব, যে কেউ দেখিয়ে দেবে। আর মায়ের বার্ষিক পুজো যেটা বলছেন, মাস মায়ের বার্ষিক পুজো হয় বৈশাখ মাসের শেষ শনিবার।
আচ্ছা।
তাছাড়া মায়ের এখানে শীতলা পুজো হয়, শিবরাত্রি হয়, দুর্গা পুজো হয়, জগদ্ধাত্রী পুজো হয়, সরস্বতী পুজো হয় এবং যত পুজো, বিপত্তারিণী পুজো, সব পুজো এখানে হয়। কল্পতরু উৎসব হয় এখানে। রামকৃষ্ণ সারদা মা আমাদের প্রতিষ্ঠা করা আছে মায়ের মন্দিরে, নিশ্চয়ই আপনারা দেখবেন, আসবেন। এই পয়লা জানুয়ারি আমাদের রামকৃষ্ণ আপনার বেলুড় মঠ থেকে মহারাজ এসেছিলেন, এসে এখানে বিরাট আলোচনা আলোচনা হয়েছে, ধর্মসভা হয়েছে, আমরা সেটা পরিচালনা করেছি। আগামী দিনও আরও বড় হবে। সামনে সাতই মার্চ শীতলা মায়ের বার্ষিক পুজো আছে, শীতলা অষ্টমী, সেই পুজোটাও হবে। আজকে বিশেষ দিন, আমরা বছরে চারবার মায়ের মন্দিরে বলি হয়। একটা হচ্ছে বৈশাখ মাসের শেষ শনিবার বার্ষিক পুজোয়, কালী পুজো রাত্রে, আর বাদে মানত করা যাদের থাকে সেগুলো বছরে দুবার হয়। একটা হচ্ছে ফাল্গুন মাসের একটা ডেট করে আমরা করি, যেমন আজকের ডেট, এবং শ্রাবণ মাসে একটা ডেট করে সেখানেতে বলি হয় শনিবার কিংবা মঙ্গলবার। এইভাবে মায়ের পুজো হয়ে আসছে। মায়ের পুজো এখানেতে সরাসরি লোকের দানেতে তৈরি হয় এবং দানের মাধ্যমে আমরা দান পেয়ে মায়ের পুজো করি। আজকে বিশেষ পুজোতে একজন তার মনোবাঞ্ছা পূর্ণ হয়েছে, কামনা পূর্ণ হয়েছে, সে আজকে যা খরচ হবে সমস্ত খরচ তিনি তিনি করছেন।
ভান্ডারা যাকে বলা হয়, ভান্ডারার মতো ব্যবস্থা আছে।
ভান্ডারা আছে আমাদের বৈশাখ মাসের শেষ শনিবার মায়ের পুজো, রবিবার পরের দিন একটা খাওয়ার ব্যবস্থা আছে।
আচ্ছা
গ্রামের প্রায় ধরুন সাড়ে চার হাজার পাঁচ হাজার লোক এখানে হয় বিনামূল্যে।
আচ্ছা, সম্পূর্ণ এটা বিনামূল্যে ভোগের ব্যবস্থা। আচ্ছা আচ্ছা
এবং প্রতি অমাবস্যাতে আমাদের রাত্রিবেলা পুজো হয় মায়ের। পুজো হওয়ার পর রাত্রি সাড়ে আটটা পনেরোটা থেকে বিনামূল্যে গ্রামবাসীদের উদ্দেশ্যে মায়ের ভোগ বিতরণ করা হয়।
আচ্ছা ঠিক আচ্ছা আচ্ছা,
আমাদের চারজন পুরোহিত আছে, দিলীপ চক্রবর্তী প্রধান পুরোহিত হচ্ছে বিশ্বজিৎ চক্রবর্তী, সোমনাথ চ্যাটার্জি, প্রসেনজিৎ, ওরা ব্যানার্জি, কিন্তু রায় উপাধি পেয়েছে, ওরা রায় হয়েছে, প্রসেনজিৎ রায়।
আচ্ছা, আচ্ছা আচ্ছা। প্রসেনজিৎ যে বলছে পাশে দাঁড়িয়ে আছেন সেবাইত, তো ওনার সঙ্গে কথা বলে নেবো। আপনি এইখানে মন্দিরে কত বছর আছেন?
ছ সাত।
ছ ছ সাত বছর আছে।
ছ সাত বছর আছে। আপনি প্রত্যেকদিন এখানে মন্দিরে সেবাইতে পুজোর কাজ করেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। এই মায়ের মন্দিরে এখন আমি দাঁড়িয়ে আছি ভোগ ঘরে, যেখানে মায়ের ভোগ হয় সেই ভোগ ঘরে আমি দাঁড়িয়ে আছি। আর আজকে মায়ের বিশেষ দিনের অনুষ্ঠান, আর এই অনুষ্ঠানে মায়ের ভোগে কি কি হচ্ছে আমি এই মন্দিরের এক সেবিকার থেকে জেনে নেবো। তো চলো সেবিকার সঙ্গে আলাপ করে নিই এবং উনি সমস্ত কিছু বলে দেবে আজকে মায়ের ভোগে কি কি হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ এক মায়ের সেবিকা আছেন, ইনি মায়ের ভোগ রান্না করছেন। তো একটু পরে কথা বলে নেবো ওনার থেকে যে আজকে মায়ের ভোগে কি কি রান্না হচ্ছে। তো উনি এখন ব্যস্ত আছে, তা তোমাদের দেখিয়ে দিচ্ছি সমস্ত কিছু তোমাদের বলে দেবেন এই সেবিকা। আর এইদিকেও এইদিকেও রয়েছে এক দাদা রয়েছে। দেখো সমস্ত এখানে কাজের অনুষ্ঠানের যে রান্নাবান্না পর্ব চলছে তোমাদের দেখাচ্ছি। খুব বেশ আজকে ভালো একটা অনুষ্ঠান আছে মায়ের স্পেশাল দিনে।
দেখো এখানে রান্না হচ্ছে, এখানে ডাটা ডাটা ভাজছে আর কি তেলের মধ্যে দিয়ে। কি হচ্ছে আজকে মেনুতে তোমাদেরকে বলে দেবো মায়ের ভোগে। দেখতে পাচ্ছি এখানে আলু, বরবটি এবং ওখানে বেগুন রয়েছে, ফুলকপি রয়েছে, এখানে সজনে ডাঁটা ভাজা হচ্ছে, অনেক কিছু এখানে রান্নার আয়োজন হয়েছে। এই দিদির সঙ্গে আলাপ করে নেবো, ইনি মন্দিরে কতদিন রয়েছে এবং ইনি কি কি প্রতিদিন এখানে মায়ের মন্দিরে কাজ করে থাকেন, সমস্ত কিছু জেনে নেবো। তো দিদিভাই নমস্কার, বলছি আপনার নামটা একটু বলবেন?
নমস্কার, আমার নাম রত্না মুখার্জি।
আচ্ছা, আপনি এই মন্দিরে কতদিন যুক্ত আছেন?
দশ বছর।
দশ বছর।
হুম।
তা আপনার এই মন্দিরের কাজটা কি আছে মায়ের মন্দিরে?
আমি মায়ের ভোগ রান্না করি।
আচ্ছা, তো আজকে যে এসছি, আজকে দেখলাম মায়ের স্পেশাল দিন, তাই তো?
হ্যাঁ,
আজকে স্পেশাল দিন বলতে আজকে স্পেশাল দিনটা কি সেটা?
আজকে মায়ের বিশেষ পুজো, ওই জন্য আজকে স্পেশাল মেনু হচ্ছে ভাত, শুক্তো, ভেজ ডাল, পাঁচ রকম ভাজা, এঁচোড়ের তরকারি, পনির, বাটার পনির, চাটনি, পায়েস।
আচ্ছা আচ্ছা, এটা কি সমস্ত ভক্তদের জন্য না মন্দিরের কিছু স্পেশাল ভক্তদের জন্য?
এটা মায়ের ভোগ হবে, তারপরে উনি যেটা রান্না করছেন তারপরে মায়ের ভোগটা ওর সাথে মিশিয়ে দেয়া হবে।
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা আচ্ছা, মেন এটা মেন ভোগ হচ্ছে, মেন ভোগ।
এটা মেন ভোগটা মায়ের কাছে যাবে। হ্যাঁ, মেন ভোগ হচ্ছে।
তা আপনি ওনাকে বিস্কুট দিন।
হ্যাঁ।
ও,
আপনি কতদিন যুক্ত আছেন?
আমি চার বছর।
চার বছর। আপনার নামটা একটু বলবেন?
কাকুলি চক্রবর্তী।
কাকুলি।
চক্রবর্তী।
আচ্ছা, তো আপনার কি কাজ আছে মন্দিরে? প্রত্যেকদিন এখানে কি করেন?
মন্দিরে তো এর সাথে আমি একটু হাতে হাতে করে দিই জোগাড় জানতি ভোগে, মায়ের ভোগে।
আচ্ছা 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 আচ্ছা, প্রত্যেকদিন আসেন তাই তো?
হ্যাঁ, ও যেদিন আসে আমিও আসি।
কিছুক্ষণের মধ্যেই মাকে ভোগ নিবেদন করা হবে। ভোগ নিবেদনের পরে এই যে রান্না দেখছো, এর মধ্যে মায়ের মেন ভোগ মিশিয়ে তারপর সমস্ত ভক্তদের মধ্যে বিতরণ করা হবে।
বিষ্ণবেভ্যো নমঃ, অবতারেভ্যো নমঃ, ওং বাহনাদিভ্যো নমঃ, সর্পাদিভ্যো নমঃ, ওং সরঙ্গ দেবতাভ্যো নমঃ, ওং নমো সরঙ্গ দেবতাভ্যো নমঃ। সিংহিকায় সুতং রৌদ্রং তং রাহং প্রণমাম্যহং, কলালধূমসঙ্কাশং তারাগ্রহ বিমর্দকং, রৌদ্রং রৌদ্রং তকং কোরং তং কেতুং প্রণমাম্যহম। ওং হ্রিং স্বাহা, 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 ও আবরণ দেবতা স্বাহা।
এখন তোমরা দেখতে পাচ্ছ এই শ্রী শ্রী চামুন্ডা মায়ের মন্দিরের তিনটি বৈশিষ্ট্য চূড়া। দেখো মন্দিরের তিনটি বৈশিষ্ট্য চূড়া কত অপূর্ব লাগছে। আর দেখতেই পাচ্ছ তোমরা দুদিকে ট্রেন আপ এবং ডাউনে যাতায়াত করছে। একদম ডানকুনি স্টেশনের গায়ে হচ্ছে এই মায়ের মন্দির। তো তোমরা একদিন অবশ্যই দর্শন করতে চলে আসো। তাহলে বন্ধুরা, আজকে এই যে হুগলির ডানকুনিতে অবস্থিত চামুন্ডা মায়ের মন্দির যে তোমাদের দর্শন করালাম, মন্দিরটি তোমাদের দর্শন করে কেমন লাগলো অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবে। আমি আবারও বলছি, আবারও দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। ততক্ষণের জন্য নিচ্ছি তোমাদের থেকে ছোট্ট বিরতি। ভালো থাকবে, নমস্কার।